ধারাবাহিকের শুরুতেই দেখা যায় তুফান আর মোহনাকে পাহারা দিচ্ছে কলমি আর ছোট মেজমা। তখনই কলমিকে তুফান বলে, আচ্ছা কলমি, তোর তো অনেক কাজ রয়েছে না, আর তোর এই স্পেশাল চাটা মেহমানকে এনে না খাওয়ালে হয়? উনি ডক্টর, ওনাকেও তো বুঝতে হবে আমরা কি চা খাই, যা না ওনার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আয়। তখন কলমি বলে, না আমি পারবো না। তারপরেই তুফান বলে, আচ্ছা ঠিক আছে, আমার না খুব খেতে ইচ্ছে করছে, আমার জন্য নিয়ে আয়। তারপর কলমি বলে, ঠিক আছে আমি যাচ্ছি। এই বলে কলমি চলে গেলেই ওইদিকে মেজমা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিতে থাকে। তারপরে দেখা যাবে তুফান কিছু একটা আইডিয়া বের করে মেজমাকে বলে, আচ্ছা মেজমা, এই চাটা তো তোমারও খুব ফেভারিট, বলো না, বলো বলো তোমার ফেভারিট না? তখনই মেজমা খুশি হয়ে যায় আর বলে, হ্যাঁ হ্যাঁ আমারও খুব ফেভারিট। তখন তুফান বলে, এই রে, আমি তো আমার আর ডক্টরের জন্য আনতে বললাম, তোমার জন্য তো আনতে বলিনি, তুমি যাও বলে এসো। তারপরে দেখা যাবে মেজমাকে পাঠিয়ে দিয়েই ওইদিকে তুফান মোহনাকে প্রপোজ করতে থাকে ফুল দিয়ে। তারপরে মোহনাকে বলে, বেবি ডল, তোমার প্রেমে তো আমি কবি হয়ে যাচ্ছি। তখন এই বলেই মোহনার কাছাকাছি যেতে থাকে তুফান। তখন তো মোহনা ভয় পেয়ে যায় আর বলে, না না আমি চলে যাচ্ছি। তারপরে মোহনাকে পিছন থেকে জড়িয়ে ধরে তুফান। তখন আয়নার সামনে গেলেই সেখানে গোপন ক্যামেরা দিয়ে রাখে শুভ সবকিছু দেখার জন্য। তখনই শুভ সেই গোপন ক্যামেরায় সবকিছু দেখতে থাকে। ওইদিকে শুভ তখনই বাড়িতে আসে আর মোবাইলটা হাতে নিলেই সেখানে এইভাবে তুফান আর মোহনাকে একসঙ্গে দেখে চমকে যায়। ও তো ভাবে যেটা আদি। তখনই শুভ বলে, এ কি আদি, এটা কি করছে, কি করছে এটা আদি? আদি কি তাহলে আমাকে ঠকাচ্ছে? না না, এটা কিছুতেই হতে পারে না। এই ভেবেই শুভ কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে তুফানের হাত থেকে ছোটার জন্য মোহনা ছুটে বেরিয়ে যায়। তখন তুফান বলে, আমিও আসছি। ওইদিকে শুভ আদির কথা ভাবতে ভাবতেই সিঁড়ি দিয়ে ওঠে আর বলে, এসব কি করলো, কি করলো আদি? না না, আমি কি করব, কি করবো এবার? তারপর দেখা যাবে তুফান আর মোহনা নামতে থাকে। তখন তুফান শুভকে দেখে দাঁড়িয়ে পড়ে। ওইদিকে শুভ ওদেরকে একসঙ্গে দেখে। তখন তুফান বলে, আচ্ছা আমার না ভিতরে একটা কাজ আছে, আমি কাজটা সেরে আসছি। এই বলেই তুফান চলে যেতে লাগলে শুভ বলে, আদি কোথায় যাচ্ছ? তারপরে তুফান কোনো মতে চলে যায়। এদিকে মোহনা বেরিয়ে যেতে লাগলেই শুভ বলে, দাঁড়াও মোহনা। তখন মোহনা বলে, কেন, কি হয়েছে? তখন শুভ বলে, শোনো, এখন কিন্তু তোমার সঙ্গে আমার সঙ্গে লুকোনোর কিচ্ছু নেই, কারণ তুমি যে কত ধরিবাজ মেয়ে সেটা আমি জানি। এই যে তুমি এই বাড়িতে আসার একটা সুযোগ পেয়েছো, তুমি নিশ্চয়ই এটা সুযোগ নেবে, এটা কাজে লাগাবে, তাই না? তখন মোহনা হাসে আর বলে, শোনো শুভ, তোমার সঙ্গে না আমার কোনো কম্পিটিশন নেই এখন আর, আর আমি না এসব নিয়ে এখন ভাবছিও না, শুধুমাত্র আমি ডক্টর, সেই জন্য এ বাড়িতে আমি পেশেন্ট দেখতে আসি, আর কিছুই না।
আর শোনো, আমি তো এটা ঠিকই করে নিয়েছি যে আয়ানকে সুস্থ করে দিয়ে আমি এই দেশ ছেড়ে অনেক দূরে চলে যাব, যাতে তোমাদের মাঝখানে আর আমাকে দাঁড়াতে না হয়। তখন শুভ বলে, তাই নাকি? তোমার কি মনে হয় আমাকে বোকা মনে হয়? আমি না তোমাকে হাড়ে হাড়ে চিনি, তুমি তো কিছু একটা চেষ্টা করবেই, তোমাকে না আমি ভালো করে জানি মোহনা। তখন মোহনা বলে, শোনো শুভলক্ষ্মী, তুমি না ভুল ভাবছো, আমি জানি তোমার আমার সম্পর্কে খুব খারাপ ধারণা, কিন্তু আমি না অতটাও খারাপ নই। আর তোমাদের সম্পর্কে না এখন আর আমি কিচ্ছু ভাবি না, তোমাদের নিয়ে এখন আমার আর কোনো মাথা ব্যথা নেই, তাই আমার এসব নিয়ে একদম তুমি মাথা ঘামিও না, আমি এসব ভাবছি না। তখন শুভ বলে, তাই নাকি? তখন মোহনা বলে, হ্যাঁ, যা হওয়ার তো হয়েই গেছে, আর সেটা নতুন করে কি হবে? তখন শুভ ভয় পেয়ে যায়, বলে, কি কি হয়ে গেছে? তখন মোহনা বলে, না কিছুই না, তোমাদের নিয়ে না আমি আর ভাবছি না, তাই আমি ভাবছি যে অন্য কোথাও চলে যাবো, তোমাদের মাঝখানে আসবো না, সেটা জেনে তো তোমার খুশি হওয়ার কথা, তাই না? আমি চলে যাচ্ছি শুভলক্ষ্মী, চলে যাই আমি। এই বলে মোহনা হাসতে হাসতে সিঁড়ি বেয়ে নেমে যায়। তখনই মোহনা মনে মনে বলে, আমার আয়ানকে তো আমি পেয়ে গেছি শুভলক্ষ্মী, তুমি জীবনেও না বুঝতেও পারবে না যে এটা নকল, আসলে তুফানের বাড়াবাড়ির জন্য এই বাড়িতে আমাকে আসতে হলো, কিন্তু আমি আমি তো এই বাড়িতে শুভলক্ষ্মীর মুখোমুখি আর কখনো হতেই চাইনি। যে করে হোক আমাকে এই বাড়িতে আসা বন্ধ করতে হবে। এবার এবার আমাকে একটা পদক্ষেপ নিতেই হবে। আমার শুধু আমার আয়ানকে চাই, আর কিছুই না। আমার আর আয়ানের মাঝখানে আমি কাউকে আসতে দেবো না, কাউকে না। তখন এই বলেই সেখান থেকে মোহনা চলে যায়। ওদিকে শুভ বলে, কিছু একটা কারণ তো আছেই যেটা আমি বুঝতে পারছি না, তবে আমাকে আমাকে খুঁজে বের করতেই হবে। আমিও তো এত তাড়াতাড়ি তোমাকে ছাড়বো না মোহনা, আমি জানি কিছু একটা গন্ডগোল আছে। ওইদিকে দেখা যাবে সবাই বসে আছে। তখনই সেখানে তুফান, রমিত, সুমিত সহ সবাই চলে আসে। সে বলে, দা ভাই আমাদের একটা বুদ্ধি দিল। তখনই আইডিয়ার কথা শুনে সবাই বলে, কিসের বিজনেস আইডিয়া? তখন সুমিত বলে, না না, এই যে বিশ্বকর্মা পুজো, আমরা ঘুড়ি উড়াবো, আমরা জুনিয়র ভার্সেস সিনিয়র দুটো দল বানিয়ে তারপরে আমরা প্রতিযোগিতা করব, ঠিক আছে, আমরা এবার ঘুড়ি উড়াবো। তখন সেবন্তী বলে, তাই নাকি? এই আইডিয়াগুলো তোর কাছে আসলো কি করে আদি? তখন পুলক বলে, এরকম আমরা তো ঘুড়ি উড়াইনি কখনো। তখনই দেখা যাবে রূপস বলে, আমরা অনেকদিন ধরে ঘুড়ি উড়াই না, তবে আমরা হারবো না, শেষ পর্যন্ত কিন্তু লড়ে যাব। তখন এই বলেই সবাই মিলে খুব আনন্দ করতে থাকে। তখনই দেখা যাবে ঋদ্ধি বলে, হ্যাঁ এবার সব ব্যবস্থা আমাদের করতে হবে তো, এবার কিন্তু আমরা জমিয়ে জমিয়ে মজা করব। তখনই দেখা যাবে শুভ মনে মনে বলে, আমি তো জানি তুমি তোমার মাথা থেকে এরকম আইডিয়া গুলো কি করে আসে, আমিও দেখতে থাকি কি হচ্ছে এসব। তখনই তুফান নিজের মনে সব কথা বলতে থাকে, তো বস্তিতে আমরা তো এরকম ভাবেই মান্দা দিয়ে তারপরে আমরা ঘুড়ি উড়াতাম, কত আনন্দ করতাম, তারপরে সারা দিন এরকম মস্তি করে তারপর মদ গিলতাম। তখন তো তুফানের মুখে এই কথাগুলো শুনে সবাই হাঁ করে তাকিয়ে থাকে। তখন সেবন্তী বলে, এই আদি, তুই কবে ঘুড়ি উড়িয়েছিস? আর এই বস্তি, এসব তুই কি বলছিস, কিসব কথা বলছিস তুই? তখনই পূরবী বলে, কি রে আদি, এই বস্তি কথা কি বলছিস তুই? বস্তি, তারপরে এরকম পুজো, এসব তো কোনোদিনও তোর মুখে শুনিনি, তুই তো নিউ ইয়র্কেই বড় হয়েছিস, তাহলে এসব কি করে বললি? তখন পুলক বলে, হ্যাঁ রে আদি, এসব কি বলছিস? তখনই তুফান মনে মনে বলে, কেন করেছি এসব কি বললাম, আমার জিহ্বাটা না আমি কিছুতে আটকাতে পারি না, কেন যে ব্যাপার কথাগুলো বলে ফেলি কে জানে। তখনই দেখা যাবে তুফান প্রচন্ড ভয় পেয়ে যায়। ওইদিকে শুভ মনে মনে বলে, তুমি যে আমার আদি নও সেটা আমি বুঝতে পেরেছি, এবার শুধু দেখবো তুমি কি করো, কিন্তু এখন তোমাকে ধরা পড়তে দিলে চলবে না। তারপরে শুভ কোনোভাবে ব্যাপারটা ম্যানেজ করে নেয় আর বলে, না না, আসলে আদি তো কোনোদিনও এসব দেখেনি, তাই এখানে এসে নিজেকে নিজেকে এসব পুজোর সঙ্গে এই এলাকার সঙ্গে জড়িয়ে ফেলেছে, তার জন্যই ভুলভাল কথাগুলো বলে ফেলছে। কি করবে বলো তো, এক্সাইটেডমেন্ট আর ধরে রাখতে পারছে না, তার জন্যই তো এসব কথাগুলো বলছে, তাই না আদি? আমি ঠিক বলেছি না? তখনই তুফান মনে মনে বলে, এই রে, বৌদি তো দেখছি ম্যানেজ করে নিয়েছে। তখন শুভ বলে, আমি তো বুঝতে পারছি ও এখানে এসে এখানকার ছেলেদের সঙ্গে মিশে অনেকটাই বদলে গেছে, দেখছো না ও চালচলন সবকিছু আগের মতো নেই। তখন রীতি বলে, হ্যাঁ ঠিকই বলেছো, এটা এটা ঠিক বলেছে শুভ, কারণ দাভাই কিন্তু আগের থেকে অন্যরকম হয়ে গেছে, বেশ মজা করবো কিন্তু আমরা, এবার কিন্তু কেনাকাটাগুলো করতে হবে, চলো সবাই মিলে চলো আনন্দ করব। তখন তো দেখা যাবে সবাই মিলে খুব আনন্দ করতে থাকে। ওইদিকে শুভ মনে মনে বলে, এবার তো তোমাকে আমি হাতে নাতে ধরার ব্যবস্থা করব। আমার মনে হচ্ছে এটা আমার আদি কিছুতেই হতে পারে না, কিছুতেই না, এটা সম্পূর্ণ একটা অন্য মানুষ। এবার দেখি তুমি কি কি করো আরো, কারণ তুমি যে অন্য কেউ সেটা তো আমি ধরতেই পেরেছি। ওইদিকে দেখা যাবে তুফান মনে মনে বলে, যাক বৌদি এত বোকা না, বৌদিকে যতটা ভেবেছিলাম ততটা চালাকও নয়, এবার এই মানুষগুলো না প্রচন্ড বোকা, এবার শুধু সবাইকে বোকা বানাতে আর আমার সময় লাগবে না। এবার দেখো আমি কি করি, আমার বেবি ডলের সঙ্গে তো আমি দেখা করবোই। ওদিকে দেখা যাবে আদি, আদি সে জেলখানায় বন্দি। হঠাৎ করে আদি একটা ছায়া দেখতে পায়, ছায়া দেখেই ঘুম থেকে উঠে যায়, আর উঠেই চোখ খুলে যেমন শুভকে দেখতে পায় আর বলে, শুভ তুমি এসেছো, এসেছো শুভ, এই বলে হাসতে থাকে আদি। অন্যদিকে দেখা যাবে শুভ নিজেদের ঘরে এসে ঘরটা গুছাতে থাকে আর বলে, এই ঘরে আমাদের কত স্মৃতি। তখনই দেখা যাবে সেখানে চলে আসে তুফান, আর তুফান শুভকে দেখে তাকিয়ে থাকে। তখন শুভ বলে, কি ব্যাপার, আমি কি এখন চলে যাব? কারণ এই ঘরে তো এখন আমি বেশি আসি না, তার জন্য এই ঘরটা গুছোতে আসলাম। তখন তুফান বলে, না না, তোমাকে কি আমি যেতে বলেছি নাকি? না, ওদের সঙ্গে পুজোর বাজার করতে যাব। তখন শুভ বলে, তাহলে চলো একদিন আমরাও পুজোর কেনাকাটা করতে যাই। তখনই হাত থেকে হারটা নিচে ফেলে দেয় শুভ। তখনই শুভ কাঁদতে থাকে আর বলে, হারটা নষ্ট হয়ে গেল, ভেঙে গেল।
কেমন হবে আমাকে তুমি এই হারটা দিয়েছিলে? তখনই দেখা যাবে তুফান বলে, এরকম একটা হারের জন্য এরকম করছো কেন? থাক না, এরকম করো না। তখন শুভ বলে, কেন করবো না বলো তো? তুমি আমাকে অ্যানিভার্সারিতে এটা দিয়েছিলে, আর আমি তোমার সঙ্গে এরকম করবো না, কাঁদবো না? ওইদিকে দেখা যাবে আদি দেখতে পায় মোহনা এসেছে। তখনই আদি ভালো করে চোখে দেখে মোহনা দাঁড়িয়ে আছে। তখন আদি বলে, তুমি তুমি এখানে কি করছো? তোমার লজ্জা করে না? তুমি এই বেশে আবার এখানে এসেছো? তখন মোহনা বলে, কেন আয়ান, লজ্জা করবে কেন? দেখো না, আমরা তো নতুন করে সংসার সংসারটা শুরু করার প্র্যাকটিস করছি, তাই না? আমি তো তোমার বউ, তাই তোমার বউয়ের মতো করেই তো সাজবো। তাহলে তখনই আদি বলে, সেটা মোহনা, একদম বাজে কথা বলবে না। তখন মোহনা বলে, আচ্ছা তুমি বলো, তুমি কি খাবে? তোমার জন্য কি রান্না করব? তুমি যা খাবে তাই আমরা রান্না করব। আজকে না আমরা লাঞ্চ করবো একসঙ্গে। তখন আদি বলে, আমি খাবো না, খাবো না আমি। তখন মোহনা বলে, এসব কথা বললে হবে আয়ান, বলো তো? আমরা কত আনন্দ করব, একসঙ্গে থাকবো আমরা, এখন না আর পুরোনো কথা ভেবে লাভ নেই। ঠিক তখনই মোহনাকে কেউ একটা মেসেজ দেয়। তখন মোহনা বলে, দেখো তো আয়ান, আমার না কপালটাই খারাপ, তোমার সঙ্গে এখন লাঞ্চটা করাই হবে না, ঠিক আছে আমরা বরং ডিনার করবো একসঙ্গে, ঠিক আছে, তোমার খাবারটা এখানে রইলো। এই বলে সেখান থেকে মোহনা বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে তুফান শুভকে বলে, হ্যাঁ এই হারটাই তো তোমাকে অ্যানিভার্সারিতে দিয়েছিলাম, আচ্ছা দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি। তখন তুফান মনে মনে বলে, আমি কি করে বুঝবো ওই মাকাম পরটা নিজের বউকে এত দামি দামি গিফট দিত, যাক ভালোই হয়েছে, এটা বরং আমার বেবি ডলকে দিয়ে দেবো, আমার বেবি ডল খুশি হবে। তখন তুফান বলে, আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, এটা বরং আমি ঠিক করে তারপরে তোমাকে এনে দেবো, ঠিক আছে, এবার কান্নাকাটি করো না। তখন শুভ বলে, আচ্ছা আদি, আমরা বরং কেশবের এবার আমরা জন্মদিনটা ধুমধাম করে করব। প্রথমবার জন্মদিনে যখন তুমি ওকে অনেক গিফট দিয়েছিলে, ঠিক তেমন ভাবেই গিফট দিয়ে ঘরটা পুরো ভরিয়ে দেবে, ঠিক আছে? তখনই তুফান বলে, আচ্ছা ঠিক আছে, আমরা অনেক আনন্দ করব, অনেক মজা করবো, আর অনেক কিছু আনবো, ঠিক আছে? তারপরে রমিত আসলেই সেখান থেকে তুফান বেরিয়ে পড়ে। ওইদিকে শুভ বলে, আমি জানতাম, আমি জানতাম আদি তুমি এসব কথাগুলোই বলবে, কিন্তু তুমি কেন এরকম করছো? তুমি কি সবকিছু ভুলে গেছো? তাহলে আমাদের অ্যানিভার্সারির সময় তো তুমি এটা দাওইনি আমাকে। আর তাছাড়া কেশবের কেশবের জন্মদিনে তখন তো তুমি ছিলেই না, তুমি তো স্মৃতি হারিয়ে অন্য একটা জায়গায় ছিলে, তাহলে কেন করছো এরকম, কেন করছো? এই বলেই শুভ কাঁদতে থাকে আর বলে, আমি কি করব, আমি কি করে প্রমাণ করব যেটা অন্য কেউ, এটা আমার আদি নয়, আমি তো কিছুই বুঝতে পারছি না। এই বলেই খুব কষ্ট পেতে থাকে শুভ। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।